হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন ব্যাপার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো চলে এসেছি ভিডিও নিয়ে, তোমরা ঝটাং পটাং করে দেখে নেবে, দেখে নেওয়ার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, যদি ভালো লাগে অল নোটিফিকেশন অন করে দিও, ঠিক আছে? তো চলে আসি ভিডিওতে। ভিডিওটা দিতে একটু দেরি হলো, কারণ দুপুরবেলায় ভিডিওটা করেছিলাম কিন্তু আমার নেট ছিল না, মানে এত কিছু এদিক ওদিক ভিডিও দেখতে হচ্ছে, তো শেষ হয়ে গেছিলো। তো যথারীতি ভিডিওটা দেরি করে এলো, তো দেখে নিও। মূল বিষয়বস্তু হচ্ছে আজকের একটা প্রশ্নোত্তর পর্ব এসছে, তোমরা দেখেছো কোনো একজন ক্রিয়েটারের মাধ্যমে একটা প্রশ্নোত্তর পর্ব এসছে। তো প্রচুর প্রশ্নের উত্তর দিয়েছে, অনেক কিছুর উত্তর দিয়েছে, অনেক কিছু খোলসা করেছে, অনেক কিছু পরিষ্কার করেছে। তো সেখান থেকে সে নিজের মনের যে ভাড়াস রয়েছে, ওর চারিপাশে যে নোংরাগুলো, আস্তাকুড়ের জঞ্জালগুলো যে ওকে দিনের পর দিন ইউজ করেছে, তো সেগুলোও সে ক্লিয়ার করেছে, বুঝতে পেরেছো? তারপরে বড় ব্যাপার হচ্ছে আর একটা জিনিস খোলসা করেছে, যেটা বলেছে যে নিজের দিদির সাথে সম্পর্কটা ঠিক হয়ে যাওয়ার একখানা সুযোগ তার কাছে এসছিল। কি বলেছে? যে নিজের দিদির সাথে সম্পর্কটা ঠিক হয়ে যাওয়ার একখানা সুযোগ তার কাছে এসছিল, আর সেই সুযোগটা নষ্ট করেছে কোনো একজন। কাকে ইন্ডিকেট করছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তার পরের কথাতেই সে বলল যে এরপরে যদি চেষ্টাও করি সেটা হবে না, কারণ অনেক কূটনৈতিক লোকজন রয়েছে এর ভেতরে। তো ইন্ডিকেট কার প্রতি করেছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। ইন্ডিকেট করেছে আমাদের এই ইউটিউবের সো কল্ড পয়রফালা তয়হস্তি টয়াকার সারমেয়, কাঁধে ব্যাগ তুলে চলে যাওয়া, লোকের সংসার ভাঙানো যে সারমেয় আছে, সেই সারমেয়র উদ্দেশ্যে ওটাকে টার্গেট করে বলেছে। তার মানে তোমরা বুঝতে পারছো দিদির সাথে সম্পর্কটা ঠিকের দিকে যাচ্ছিল, কিন্তু এই জানোয়ারটা, যে জানোয়ারটার ক্ষমতাই হচ্ছে বুকের পাতালের বুকের ওপর থেকে পা তুলে বাইরে গিয়ে পান্থনিবাসে কাজলার কাজল পড়ার, তো সেটাই নিশ্চয়ই বুঝতে পারছো সেই কর্মটা সে সেখানেও ঘটিয়েছে। শুধু নিজের পরিবারকে নষ্ট করার দিকে নয়, নিজের পরিবারের মানুষজনকে শুধু বীতশ্রদ্ধ বা মানে কি বলবো সম্মান না দেওয়া নয়, বাইরের লোকদেরকেও সেইভাবেই মানে প্রমোট করে যাতে তারাও তাদের পরিবারের মানুষজনকে সম্মান না দেয়। তো যেখানে তার বোনের সাথে তার দিদির সাথে যেটা ঠিক হয়ে যাওয়ার ব্যাপার ছিল, কিন্তু এই জানোয়ারটাকে আমরা দেখেছি দিনের পর দিন সেই দিদির এগেনস্টে নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলে বলে ভিডিও নামাতো, আর তার দিদির কাছে রাগের মানে যে আঙুলটা, সেই আঙুলটা উঠতো কিন্তু গিয়ে তার এই ভাইয়ের দিকে, কারণ সে বুঝতে পারছে যে এর বাড়ি থেকে এ যাচ্ছে আর যাওয়ার পরে এইগুলো করছে, তার মানে সেখানে আমার ভাইয়ের একটা অঙ্গুলি হেলন রয়েছে, মানে আমার ভাই আমার পরিবার এইগুলো তাকে শেখাচ্ছে আর সে গিয়ে এইগুলো ওগড়াচ্ছে। কিন্তু সেক্ষেত্রে তার ভাই হয়তো এগুলো জানতোই না, এগুলো মানে করেইনি কোনোদিন, কিন্তু তার ভাই মাঝখানে ফেসে গেছে। তো আজকে পরিষ্কার বুঝতে পারছো যে ক্লিয়ারভাবে ভাই বলছে, মানে এই যে ক্রিয়েটার যিনি রয়েছেন তিনি বলছেন যে দিদির সাথে আমার সম্পর্ক ভালো হয়ে যেত, কিন্তু একটা নোংরার জন্যে হয়নি। এই নোংরার জন্যে শুধু দিদির সাথে সম্পর্ক না, এই নোংরার জন্যে যে ঘরের বউটা ছিল তার সাথে পর্যন্ত সম্পর্কটা ঠিক করতে পারিনি বেচু। কারণ দিনের পর দিন তার গিয়ে কান ভাঙানি দিয়েছে, তার ঘরে থেকে বেরিয়ে এসেই সেই মহিলাটাকে, মেয়েটাকে নিয়ে, বাচ্চার মাটাকে নিয়ে নোংরা থেকে নোংরাতর ভিডিও নামিয়েছে। দিনের পর দিন তাকে মানে একটার সাথে একটা, একটা পুরুষের সাথে একটা পুরুষের মানে খাট ভাগ করিয়েছে। তার প্রত্যেক সপ্তাহে পেট যা করার তোমরা দেখেছো, শুনেছিলে তখন, সেইগুলো করিয়েছে। করিয়ে করিয়ে তার সংসারটাকে পর্যন্ত ছাড়খাড় করে দিয়েছে। যদিও সেখানে চেষ্টা করতো বেচু, যদিও বা সেখানে চেষ্টা করতো মাটি, সেখানে সেই জিনিসটা ঠিক হয়ে যেতে পারতো, কিন্তু এই আস্তাকুড়ের জঞ্জাল সংসার ভাঙানোর হচ্ছে মাসুর। তো এ সংসার টংসার সব ভাঙিয়ে সব নষ্ট করে দিয়েছে, সব শেষ করে দিয়েছে। ইভেন তোমরা দেখেছো বেচু যখন আর একজনের কারোর চক্করে পড়লো, সে মানে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পর্যন্ত সেইগুলো পাবলিকের কাছে ক্লিয়ার করতে পারছিল না, পাবলিকের থেকে লোকাচ্ছিল সেইগুলো, যে যার সাথেই পড়ুক, মানে তার চরিত্র যেমন হোক না কেন, যে চরিত্রটা আমরা শুনতে পাচ্ছি পরে দর্শকদের সামনে এসছে যেটা, তো সেই জিনিসটার সাথে হয়তো এই পুরুষটি লড়ে যেত, ঠিক আছে, কিন্তু এই যে মাঝখানে ভয়তে ছিল এই জানোয়ারটার জন্য, কারণ এই জানোয়ারটা তাকে কালো মেল করবে, তাকে কালো মেল করবে, তার সব কিছু শেষ করে দেবে, যেটা এখন শেষ করে দিয়েছে তোমরা দেখেছো। তার নামে নোংরা থেকে নোংরাতর রটনা করিয়ে করিয়ে, তার নাম থেকে বিদেশ থেকে ভিডিও নাবিয়ে নাবিয়ে, ঠিক আছে, বিদেশি জারজদের মাধ্যমে ভিডিও নাবিয়ে নাবিয়ে, সিন্ডিকেটের সবকে নাবিয়ে দিয়ে তার বিরুদ্ধে ভিডিও করিয়ে করিয়ে তার পুরো চ্যানেলটাকে দফা রফা করে দিয়েছে। তো সেই ভয়টাই সে পেয়েছিল, সেই জন্য তখন তার মুখগুলো বন্ধ রেখেছিল যে এইগুলো ক্লিয়ার করবো না আমি এখন, করলেই এ আমার ঘাড়ে উঠে যাবে একবারে, এই এই সারমেয়টা, এই পয়ফালা তয়হস্তি টয়াকার সারমেয়টা আমার কাঁধে উঠে আসবে। কারণ এর স্বপ্ন আগাগোড়া ছিল এই ঘরে ঢোকার, এর স্বপ্ন আগাগোড়া ছিল বেচুকে হ্যান্ডেল করার। কারণ তোমরা শুনেছো বারবার বলেছে যে ওই বাচ্চাটাকে আমি মানুষ করতে চাই, কারণ বাচ্চাটাকে যদি মানুষ করার নাম করে ঘরে আনতে পারে তাহলে যে লক্ষ লক্ষ টাকা যেগুলো আসছিল সেগুলো পুরোটা এর ফান্ডে চলে যাবে, এ নিজে সেটাকে উদরগ্রস্ত করবে। আর বাকিটা কি হচ্ছিল আগে, যে যেটুকু আসছিল তার মধ্যে ফিফটি পার্সেন্ট হয়তো এই বাচ্চার বাবা পাচ্ছিল, আর বাকি ফিফটি পার্সেন্টের বেশি এ সেগুলোকে একদম দফা রফা করে দিচ্ছিল। যার কারণে তোমরা দেখেছিলে যারা সেই সময় টাকা পাঠাচ্ছিল তারা বিরোধিতা করা শুরু করে। তো এখন তোমাদের কাছে সব ক্লিয়ার হচ্ছে তো জিনিসগুলো, যে কোথা থেকে কি জিনিস কিভাবে কি করার চেষ্টা করেছে। ইভেন বললাম না বেচুকে পর্যন্ত, বেচুর ঘাড়ে পর্যন্ত ওঠার চেষ্টা করেছিল, কারণ এর জানো টেন্ডেন্সি কোথায়, কেমন টেন্ডেন্সি, লোকের এঁঠো ঝুটা খেয়ে খেয়ে জীবন চালায়। একটা বাচ্চার, একটা বাচ্চা মেয়ের মানে মাথার উপরে যে ছাদ হয় পিতা, তাকে পর্যন্ত কাজলা বানিয়ে রেখে দিয়েছে, তোমরা জানো। পান্থনিবাসে লোকের এঁটো ঝুটা খেয়ে খেয়ে এর জীবন চলে, তোমরা জানো, দেখেছো, সব কিছু তোমাদের কাছে সব খবর এসছে, ঠিক আছে। তো সেই রকমই ব্যাপার, এ বেচুকেও আন্ডারটেকিং করতে চেয়েছিল, বেচুর সাথেও একটা সম্পর্ক করার চেষ্টা করেছিল, কিন্তু মাঝখানে এই যে এই যিনি এসছেন, ঠিক আছে, এই যে যোগা যিনি যোগা করান, ঠিক আছে, যোগা করে রোগা করান, তো সে মাঝখানে এসে যেতেই তার একদম রাগ একেবারে ভেতরে চিরবির চিরবির করে উঠলো যে আমি এতদিন ধরে ওকে হ্যান্ডেল করছিলাম। তোমরা এর আগেও শুনেছো, সেই যে যখন বিড়ির থেকে টাকাগুলো যখন তার বাড়িতে গেছে, একটা কোণের ঘরে ঢুকিয়ে যে পুরুষটি টাকা দিচ্ছিল, মানে আমাদের একজন সহ দর্শকের মানে হাজব্যান্ড, ঠিক আছে, তোমরা জানো লিজার, লিজার যে হাজব্যান্ড ছিল, তার কনুইয়ের কাছে পর্যন্ত কি নিয়ে কি করেছে সেটা তোমরা শুনেছিলে, সেটা তোমরা দেখেছিলে, সেটা তোমরা বুঝেছিলে, ঠিক আছে। সেই কনুই দিয়ে তার থেকে টাকাগুলো নিয়ে তাকে আবার বলেছে কিছু কমিশন লাগলে বলুন দিয়ে দিচ্ছি। ওকে বলতে হবে না যে কত টাকা এসছে, ঠিক আছে, ওকে সারপ্রাইজ দেবো, সারপ্রাইজের নাম করে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট টাকা খেয়ে নেবো। তো ঠিক সেই রকমই তোমরা জানো যে এর কেরম ধরনের টেন্ডেন্সি, ওই পুরুষটিকেও মানে বাচ্চার বাবাটিকে পর্যন্ত হ্যান্ডেল করতে গেছিলো, বাচ্চার বাবাটির সাথে পর্যন্ত সম্পর্ক গঠন করতে গেছিলো, পারেনি বলেই সেই রাগ ক্ষোভ সব গিয়ে গিয়ে পড়ে এই যোগা টিচারের ওপরে। কারণ যোগা টিচার মাঝখানে এসে গেছে, আর বয়স কম, ঠিক আছে, আর এর তো যা হয়েছে সব ছিদ্রে গেছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এই ছিদ্রানো জিনিস দিয়ে এখনো পর্যন্ত বাঁদরামি করে বেড়াচ্ছে এদিক ওদিক। একজনের সংসার ভেঙেছে, একটা বাচ্চা মেয়ে রয়েছে তার সংসার পর্যন্ত ভেঙেছে, তাকে নিয়ে এসে সুইমিং পুলে নাচ করতে যায়, পান্থনিবাসে গান করতে যায়, তারপরে বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেতে যায়, কতজনের সাথে খেতে যাচ্ছে সব শুনতে পাচ্ছ তোমরা, বুঝতে পেরেছো তো? এর টেন্ডেন্সি এরকম, এই বেচুকে হ্যান্ডেল করতে গেছিলো, বাচ্চার বাবাকে হ্যান্ডেল করতে গেছিলো, করতে পারেনি বলে সেই রাগে আর ক্ষোভে তার পুরো সিন্ডিকেটকে নামিয়ে দিয়ে, এমনকি বিদেশি জারজকে নামিয়ে দিয়ে, তার যেইগুলোর থেকে সে ডিনাই করছিল তখন যে একে চিনি না তাকে চিনি না, সেইগুলোকে দিয়ে পর্যন্ত মানুষের কাছে প্রমাণ আকারে তুলে দিল যে এ চেনে, এর সাথে সম্পর্ক রয়েছে। কেন? কারণ নিজের উদরগ্রস্ত করতে পারেনি বাচ্চার বাবাকে। বাচ্চার বাবার প্রতি খুব বাজে একখানা দৃষ্টি, একখানা চাহিদা, একখানা লোভ ছিল এর, একখানা পিপাসা ছিল এর, যে পিপাসা তোমরা দিনের পর দিন জানতে পারো, বুঝতে পারো, দেখতে পারো। ওয়াইটিতে মেট্রোতেও কি করেছে না করেছে, পান্থনিবাসে কোথায় কোথায় গেছে, অক্সিজেন সিলিন্ডার মাতালের মাতালের মুখের মধ্যে গুঁজে দিয়েও সমুদ্র সৈকতে গিয়ে নাচ করতে গেছে, তোমাদের কাছে সব পরিষ্কার দিনের পর দিন। তো বুঝে গেছো আজকে ইন্ডিকেট কাকে করলো বাচ্চার বাবা, যে দিদির সাথেও সম্পর্ক ঠিক হয়ে যেত। এতদিন তো বলছি, এতদিন যদি এই জানোয়ারটা না থাকতো, এই সংসার ভাঙানো আস্তাকুড়ের জঞ্জালটা যদি না থাকতো, তাহলে মায়ের সাথেও সম্পর্ক ঠিক হয়ে যেত। যেখানে আমরা শুনেছি দুজন ক্রিয়েটার সেই মায়ের সাথে পর্যন্ত যোগাযোগ করার চেষ্টা করে যাতে বাচ্চার বাবার সাথে সব ঠিক হয়ে যায়, কিন্তু এই আস্তাকুড়ের জঞ্জালটা, এই ডাস্টবিনটা, সুলভ শৌচালয়ের নোংরা পটি প্যানের নোংরা জলটা, হাইড্রেনের নোংরা পটি প্যানের জলটা, সে চেষ্টা করে যাতে কেউ কোনো রকমভাবে তার সাথে মিলন না ঘটাতে পারে। সেই জিনিসও তোমাদের কাছে ক্লিয়ার এসছে, ভয়েস আকারে তোমরা শুনতে পেরেছো, যেখানে ওই দিদিকে পর্যন্ত বলেছে বাচ্চার বাবার সাথে বাচ্চার মায়ের কোনো যেন ঠিক না করানো হয়। দর্শকদের নাম করে নিজের ইচ্ছা পূরণ করিয়েছে যে দর্শকরা চাইছে না, ওর জীবনটা ঠিক হয়ে যেত অনেক দিন আগেই। তার মানে বুঝেছো, দিদির সাথেও সম্পর্ক ভাঙিয়েছে এই আস্তাকুড়ের জঞ্জাল, আর তার বউয়ের সাথেও সম্পর্কটা জুড়তে দেয়নি এই আস্তাকুড়ের জঞ্জাল। এরপরে আবার একটা ভিডিও আসবে, তোমরা চোখ রাখো।